মায়ের দিলে তেহে ব্যথা, আমি মা পাগল, মায়ের দিলে তেহে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। হায়রে মায়ের দিলে তেহে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন দিনাজপুর খুঁজলে পাবে না। মায়ের দিলে তেহে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। হায়রে মা এগেরি তো দুয়া পৌঁছায় আর সে আল্লাহ। তোমরা পিছন দিকে যাও না জি, টাকা দিতে চাইছে। মায়ের দুয়াতে, মায়ের দুয়াতে আজকে এদিকে, মায়ের দুয়াতে আজকে এই jalsa জীবনী করতে পারছি। লাগাতার প্রোগ্রাম লেগে আছে, মায়ের দুয়াতে চলছে। আপনারা ব্যবসাদার হয়েছেন, আলেম ওলামা হয়েছেন, মায়ের দুয়াতে তো নাকি? তাই জন্য কবি কি বলে, মায়ের তো দুয়া পৌঁছায় আর সে আল্লাহ, মায়ের তো দুয়া পৌঁছায় আর সে আল্লাহ। মায়ের খুশিতে হওয়ায় খুশি, মায়ের খুশিতে হওয়ায় খুশি হয় স্বয়ং আল্লাহ। মায়ের দিলে তেহে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। 100 টাকা নগদ, 400 টাকা বাকি না, কি কইলে জি? তারপরে কি বলে, কত সুন্দর করে কবি কি বলে, মায়ের পাক কদমের নিচে, মায়ের পাক পায়ের নিচে, মায়ের পাক কদমের নিচে ছেলে মেয়ে জান্নাতের ঠিকানা। মায়ের দিলে তেহে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। যে jalsa তে যাই, যে জীবনীতে যাই, এই গজলটা শেষে বলি। কেন যে এই জন্যই বলি শেষে, যে এই গাজলের সঙ্গে আমার নিজের কন্ট্যাক্ট নাম্বার মিশানো আছে, এই জন্য আমি শেষে বলি। আমার এটা কন্ট্যাক্ট নাম্বার, আমাকে এই নাম্বারে কল করলেই পাবেন।
97 33 ভাই 92 31 40 ভাই ঘাগা 97 33 ভাই 92 31 40 ভাই ঘাগা নাম্বার হলো আমার, পরিজন ফোন করবে সবাই, নাম্বার হলো আমার, পরিজন ফোন করবে সবাই। আশিক নবীজি ফোন করিবে, সুন্নি রাজে ফোন করিবে, ওয়াহাবিকে পারমিশন হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের পাক কদমের নিচে ছেলে মেয়ে জান্নাতের ঠিকানা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। শেষ করে দিচ্ছি, শেষ।